সুপ্রিমকোর্টে ফের ধাক্কা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আজ শুক্রবার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সাক্ষাৎকারের ভিত্তিতে সুপ্রিম কোর্টে আবেদন করেছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী মনু সিংভি। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট পদক্ষেপ করুক এই দাবির পাশাপাশি তার বিরুদ্ধে চলা সব মামলা হাইকোর্ট থেকে কোনো স্পেশাল বেঞ্চে স্থানান্তর করার আবেদন করা হয়েছিল অভিষেক মনু সিংভির পক্ষ থেকে। সেই মামলায় কার্যত প্রাথমিকভাবে ধাক্কা খেল অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রথম আবেদনটি খারিজ করে দিল সুপ্রিম কোর্টের বিচারপতির ডিভিশন বেঞ্চ। সুপ্রিম কোর্টের স্বতঃপ্রণোদিত মামলার সঙ্গে এই আবেদনটিকে আমরা যুক্ত করতে পারি, কিন্তু কোনো স্পেশাল বেঞ্চে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মামলা হস্তান্তর করব কি না সেটা আমরাই ভাবব। বিশেষ কোনো বিচারপতির উদ্দেশ্য নিয়ে বা বিশেষ কোনো বিচারপতির বেঞ্চে যাওয়ার ইচ্ছা প্রকাশ করে রাজনৈতিক ব্যক্তিরা যে মামলা করছে সেই মামলা নিয়ে সুপ্রিম কোর্টকেই ভাবতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আর্জি ছিল, আদালত ও আদালতের বাইরে বিচারপতি গঙ্গোপাধ্যায় আবেদনকারী সম্পর্কে যে মন্তব্য করেছেন সেগুলি যেন চলতি তদন্ত প্রক্রিয়ায় প্রভাব না ফেলে। দুই, বিচারাধীন বিষয় নিয়ে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সাক্ষাৎকার দেওয়ায় বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ করা হোক। তিন, বিচারপতি গঙ্গোপাধ্যায় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে শিক্ষা সংক্রান্ত মামলাগুলি থেকে কোনো স্পেশাল বেঞ্চে পাঠানো হোক। বিচারাধীন বিষয় সম্পর্কে বা মামলায় যুক্ত কোনো পক্ষ সম্পর্কে বিচারপতিরা যাতে মন্তব্য না করেন সেই জন্য সব হাইকোর্টকে নির্দেশ দেওয়া হোক। পাঁচ, তাকে নিয়ে চলা মামলাগুলি সংবাদ প্রকাশে স্থগিতাদেশ দেওয়া হোক। এই পাঁচটি আবেদনের ভিত্তিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ অভিষেকের আইনজীবীকে উদ্দেশ্য করে বলেন, একজন বিচারপতির বিরুদ্ধে নির্দিষ্ট ব্যবস্থা নেওয়ার জন্য আপনি আবেদন করছেন, আমরা এই বিষয়ে কোনো নোটিশ জারি করব না। বিচারপতি সৌমেন সেন সম্পর্কে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্যকে কেন্দ্র করে যে শুনানি চলছে পাঁচ বিচারপতির বেঞ্চে, সেখানেই নতুন করে আবেদন জানানো হয়। তাতে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ জানিয়ে দেয়, আপনাদের যে আবেদন সেই আবেদনের উপরে আমরা কোনো নোটিশ জারি করব না। কার্যত প্রাথমিকভাবেই বিরাট বড় ধাক্কা খেল অভিষেক বন্দ্যোপাধ্যায়।